না, পারবো না, করে কিনা এরকম? ওই লোকটা আল্লাহর নবীর সামনে এমন ধৃষ্টতাপূর্ণ আচরণ করলো, বেয়াদবি করলো, আল্লাহর নবীর হুকুমকে, নির্দেশকে অমান্য করে বাম হাতেই বাকি অবশিষ্ট পানিটুকু পান করে ফেললো। আমার ভাইরা, আল্লাহর নবীর নির্দেশ দম্ভ ভরে অমান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এমন পতন ঘটালেন, তার অহংকারকে এমন ভাবে ধুলোয় মিশে দিলেন, সঙ্গে সঙ্গে ডান হাত অবশ হয়ে গেল। সে যে বলেছিল আমি ডান হাতে পানি পান করতে পারি না, অহংকার করে ঘাড় তেরামি করে এটা বলেছিল, কিন্তু বাস্তবে পরিণত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতকে জনমের মতো প্যারালাইজ করে দিলেন। যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে ছিলেন ওই লোকটা ডান হাত উঁচু করে মুখ পর্যন্ত তুলতে পারে নাই। অহংকার পতনের কি মূল? অহংকার পতনের মূল পদে পদে প্রমাণিত হবে। সম্মানিত উপস্থিতি, এরপর আসেন মানব সৃষ্টির ইতিহাস ঘাটলে দেখা যায় সর্বপ্রথম অহংকারকারী ছিল ইবলিস। ইবলিস অহংকার করেছিল। আল্লাহ পাক বলল যে ইবলিস সিজদা দাও আদমের কদমে, সে অস্বীকার করলো, দম্ভ করে আল্লাহর এই নির্দেশকে অমান্য করলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াতে তুলে ধরলেন এভাবে, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। মহান রব বলে দিলেন, যখন আমি বললাম সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে আদমকে সিজদা করো, সব ফেরেশতারা ফাসাজাদু, আদমকে সিজদা করে দিল, ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করে নাই। শুধু সিজদা না করেই ক্ষান্ত হয় নাই, যুক্তি পেশ করল, বলল রব্বুল আলামিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, তুমি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছো আর আদমকে তৈরি করেছো মাটি দ্বারা। আগুনের তৈরি ইবলিস কখনো মাটির তৈরি আদমকে সিজদা করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে দম্ভ ভরে অহংকার করে ইবলিস এটা প্রত্যাখ্যান করলো, সে কাফের হয়ে গেল। সম্মানিত ভাইরা, তার অনেক ইতিহাস রয়েছে। রব্বুল আলামিনের কাছ থেকে শক্তি পারমিশন নিয়ে দুনিয়াতে আদম হাওয়ার সঙ্গে আগমন করেছেন মানব জাতিকে পদে পদে পথভ্রষ্ট করে জাহান্নামে নেওয়ার জন্য। শয়তানের মিশন পথ প্রত্যেকটি কাজের পিছনে আছে, পদে পদে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে শয়তানের মিশন কাজ করে। সাবধান থাকতে হবে। তাহলে মানব সৃষ্টি ইতিহাসে সর্বপ্রথম যে অহংকার করেছিল সে ইবলিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা অহংকার করে তাদেরকে পছন্দ করেন না। সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে মহান রব বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। খবরদার, মানুষের নিকট থেকে অহংকার করে মুখ ফিরিয়ে নিও না, মানুষকে অবজ্ঞা করো না, মানুষকে অবহেলা করো না। ওই যে ইবলিস যে আদমকে অবহেলা করেছিল, মানুষ আদমের সৃষ্টি, মাটির সৃষ্টি এই জন্য আল্লাহ এই জন্য ঘোষণা দিচ্ছেন, খবরদার কোন কোন মানুষকে অবজ্ঞা করবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের ভিতরে দম্ভ ভরে হাঁটবে না, অহংকার করে হাঁটবে না, অহংকার করে জমিনের উপরে পদক্ষেপ গ্রহণ করবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ বলছেন নিশ্চয়ই।